আসসালামু আলাইকুম viewers, welcome to homemade baby food tips channel. আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর দুইটি খিচুড়ির রেসিপি। এই খিচুড়ি যদি বাচ্চা অল্প পরিমাণে খায় তো দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। ৬ মাস থেকে ১০ বছর বাচ্চাদের জন্য কিভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়িটি খুবই পুষ্টিকর ও হেলদি হবে তা প্রতিটি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ৬ মাসের বাচ্চাকে প্রথম যখন খিচুড়ি খাওয়াতে চাচ্ছেন তখন খিচুড়িটা এমনভাবে রান্না করতে হবে যেন বাচ্চা খেয়ে খুব সহজে হজম করতে পারে। প্রথমে আমি নিয়েছি এক মুঠো পরিমাণে রেগুলার ভাতের চাল। পোলায়ের চাল অনেক সময় বাচ্চাদের গ্যাস করে, তাই বাচ্চাদের প্রথম খিচুড়িতে ভাতের চাল ব্যবহার করা ভালো। আরও নিয়েছি এক মুঠো পরিমাণে মসুরের ডাল। আপনারা চাইলে এখানে মুগের ডালও নিতে পারেন। এখন পানি দিয়ে ২ থেকে ৩ বার ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলাতে যাওয়া যাক। চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। পুষ্টিবিদরা ১ বছরের আগে বাচ্চাদের খাবারে লবণ ও চিনি দিতে নিষেধ করে থাকেন, তাই আমি এ খাবারে লবণ ব্যবহার করছি না। তবে অনেকের বাচ্চা লবণ ছাড়া একদম খেতে চায় না, তারা তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব ৮ থেকে ১০ মিনিট মতো। ফিরে আসলাম ১০ মিনিট পর। দেখতে পাচ্ছেন চাল এবং ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটি ডাল ঘুটনির সাহায্যে খিচুড়িগুলো ম্যাশ করে নিব। বাচ্চাকে প্রথম থেকে ব্লেন্ড করা খাবার অভ্যস্ত করবেন না, তাহলে পরবর্তীতে খাবার চিবিয়ে খেতে চায় না ও গিলতেও অসুবিধা হয়। ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিলে আর ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না, আর বাচ্চারা খুব সহজেই খেতে পারে। একটা কথা মনে রাখবেন, বাচ্চার প্রথম খিচুড়ি রান্না হবে খুবই সাধারণ ও সাদামাটা, ঠিক এই রকম। এরপর খিচুড়িটিকে হেলদি ও সুস্বাদু করতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় ও মেধা শক্তি বাড়াতে সাহায্য করে। পাশাপাশি খাবারের টেস্টও দ্বিগুণ বাড়ায় আর বাচ্চারা মজা করে খায়। বাচ্চাকে যদি প্রথমে খিচুড়িটি খাওয়ান তাহলে এর পরিমাণ ১ চা চামচ থেকে ২ চা চামচ পরিমাণ হতে হবে। বাচ্চা যদি খিচুড়িটি খেয়ে খুব সহজে হজম করতে পারে তাহলে পরবর্তীতে বেশি দিবেন। আর যদি খিচুড়ি খাওয়ানোর পর বাচ্চার শরীরে লাল লাল র্যাশ বা কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা হয়, যদি এই রকম হয় তাহলে মসুরের ডালের পরিবর্তে মুগের ডালটি দিবেন। বাচ্চা ৭ মাস পর্যন্ত এভাবে খিচুড়ি রান্না করে খাওয়াবেন। আর এখন শেয়ার করব ৮ মাস থেকে ১০ বছর প্লাস বাচ্চাদের জন্য খিচুড়ির রেসিপি। তো বাচ্চার বয়স যখন ৮ মাস হবে তখন আপনারা এই রেসিপি ফলো করে খিচুড়ি খাওয়াতে পারেন। এজন্য প্রথমে প্যানের মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার, অলিভ অয়েল অথবা রেগুলার রান্নার অয়েলও ব্যবহার করতে পারেন। আসলে ঘি, বাটার এগুলো বাচ্চার জন্য খুব ভালো। এগুলোতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল ও ডাল। এই খিচুড়িতে আমি মসুর ও মুগের ডাল দুটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন।
এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা ও রসুন বাটা। আদা রসুন বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বাচ্চাদের হজম ক্ষমতা বাড়ায়। এখন সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিব। আর এখন দিয়ে দিব ভাজির মতো কেটে নেওয়া অল্প পরিমাণ আলু, গাজর, মিষ্টি কুমড়া। এতে করে সবজিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। বাচ্চার খিচুড়িতে যখন প্রথম সবজি অ্যাড করবেন তখন এক থেকে অথবা দুইটা সবজি অ্যাড করবেন। যদি কোনো সমস্যা না হয় তখন 3টা বা অধিক সবজি নিতে পারেন। বাচ্চার খাবারে গাজর অ্যাড করলে খাবার অনেক সুস্বাদু হয় এবং কালারফুল হয়, যেটা দেখতে সুন্দর লাগে ও বাচ্চারা টেস্ট করে খায়। এখন 4 থেকে 5 মিনিট ভেজে নিব। আর এখন দিয়ে দিব একটি মুখ ফাটানো এলাচ। এই এলাচের জন্য খিচুড়ি থেকে সুন্দর ফ্লেভার বের হয়। গাজরে ফাইবার থাকে যা বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও আপনারা এই খিচুড়ির মধ্যে যে কোনো ধরনের শাক ব্যবহার করতে পারেন। আমি 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিটের মতো। এখন খিচুড়িটিকে আরও হেলদি ও পুষ্টিকর করার জন্য দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। যাদের বাচ্চার অ্যালার্জির সমস্যা আছে তারা শুধুমাত্র ডিমের কুসুমটা নিয়ে নেবেন। আমার বাচ্চার কোনো সমস্যা নাই, তাই পুরো ডিমটা নিয়ে নিলাম। একটি চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। খিচুড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন খিচুড়ির মধ্যে যে এলাচটা দিয়েছিলাম ওটা আমি তুলে নিব। তারপর একটি ডাল ঘুটনির সাহায্যে খিচুড়িগুলো আস্তে আস্তে ভালোভাবে ম্যাশ করে নিব, যাতে বাচ্চার খেতে সুবিধা হয়। এখন ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচ এখন একদম লোয়ে রাখতে হবে, যাতে ডিমগুলো দলা পেকে না যায়। ডিম দেওয়ার পরে খিচুড়ি 2 মিনিটের মতো রান্না করে নিব। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ ক্যালোরি বহুল খিচুড়ি রেসিপি।
এই খিচুড়িটি যদি বাচ্চারা অল্প পরিমাণেও খায় তাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশের সহায়তা করবে, উচ্চতা বাড়বে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে আমার ভিডিওটি লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিবেন পরবর্তীতে বাচ্চাদের আরও নিত্য নতুন খাবারের ভিডিও পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি একটি ছোট বাটিতে করে আমার মেয়েকে খাওয়াবো, তাই তুলে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন ও আমাকে সাপোর্ট করবেন।